আপনার ক্যারিয়ারে যত অর্জন তা কি শুধুমাত্র চলচ্চিত্র থেকে নাকি ব্যক্তি জীবনে মানে বাস্তবে আপনি অন্য পেশা থেকে উপার্জন করেছেন?
না, আমার উপার্জন মানে উপার্জন আমার 95% ফিল্ম থেকে।
হুম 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 হুম। আচ্ছা, কিছুদিন তো রাজনীতিতেও আপনি যুক্ত ছিলেন।
না, যুক্ত না, এটাকে কিভাবে আমি বলি, শ্রদ্ধেয় রাজীব ভাই আমাকে বলেছিলেন যে মিশা জাসাস তুমি করো, কারণ মেন্টালিটি প্রায় কাছাকাছি ছিল, আমরাও সমর্থন করতাম।
হুম হুম হুম
তো ওই জায়গা থেকে রাজীব ভাই বলাতে আমি জাসাস 2 বছর করেছি। এবং পরবর্তীতে আমি দেখলাম আমার প্রচুর, আমি সময় নাই, আমি আসলে পলিটিক্স করার জন্য প্রচুর পরিমাণে যোগ্যতা লাগে, সময় লাগে, হ্যাঁ, তো এটা কোনোটা, এটা একটা লাগে আর কি বলবো, যে একটা যোগ্যতা লাগে, সেটা আমার যথেষ্ট পরিমাণে নেই।
হুম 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 হুম। হ্যাঁ। হুম।
তখন আমি শ্রদ্ধার সাথে আমাদের নায়ক উজ্জ্বল ভাইকে বললাম, উজ্জ্বল ভাই তোমার ভাবি একদম পছন্দ করে না, আমার ওস্তাদ ছোটকু আমাদের পছন্দ করে না।
রাজনীতি একদম পছন্দ করেন না।
তো আমি রাজনীতি বুঝি নাই, ওটা তো সাংস্কৃতিক সঙ্গ ছিল, এই জন্যই আর কি সাংস্কৃতিক শব্দটার সাথে একাত্মতা প্রকাশ করা আর কি।
হুম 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 হুম
পলিটিক্যালি কোনো স্বপ্ন আসলে আমার কখনই ছিল না। দেন আমি শ্রদ্ধেয় উজ্জ্বল ভাইকে বলে বললাম, উজ্জ্বল ভাই ফ্যামিলি আমার সময় দিতে পারি না আমি, এটা একটা কোয়ালিটি লাগে, একটা কোয়ালিটি সময় এখানে এক্সপেন্ড করতে হয়, তো আমি শুধু একটা পদে থাকার কোনো অর্থ হয় না, আমাকে আপনি ক্ষমা করেন। বলে এমনি থাকো। আমি বললাম, না না, আমাকে ক্ষমা করেন, আমি ফাঁকি দেওয়ার লোক না কখনো, যেটা বলবো সেটা করতে চেষ্টা করবো। এবং আপনার আমার পরিবার চায় না, আমি আর আমার অনেক দায়িত্ব আছে কিছু আত্মীয় স্বজনের উপর, কিছু আশেপাশের দুর্বল লোকের উপর।
হুম হুম হুম।
তারপর এসব বলে আমি মানে 2 বছর করেছিলাম, এরপরে আমি আর কখনো কোনো পলিটিক্সের সাথে কখনোই জড়িত হই নাই।